দীর্ঘ দশ বছরের অভিযোগ, বেহাল অবস্থায় পড়েছিল নদিয়ার ভীমপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ কিলোমিটার রাস্তা। বেহাল রাস্তায় প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হতে হয় স্থানীয় বাসিন্দা থেকে নিত্যযাত্রীদের। অভিযোগ ওঠে, স্থানীয় প্রশাসনকে জানিয়েও মেলেনি সুরাহা। এমন পরিস্থিতিতে বিকল্প মাঠের রাস্তা ব্যবহার করে যাতায়াত করেন গ্রামবাসী। এরপর গত জুলাই মাসে সিএনের পর্দায় খবর সম্প্রচারিত হতেই নড়ে চড়ে বসে প্রশাসন। শুরু হয় রাস্তা সংস্কারের কাজ। এদিকে রাস্তা সংস্কার হওয়ায় খুশি গ্রামবাসী।
জেলা পরিষদ বিভিন্ন জায়গায় জানানোর পরও কাজ হয়নি। তারপরে এই calcutta news একবার এসেছিলো, আসার একবার না দুবার এসেছিলো, একবার জুলাই একবার আগস্টে। দেখানোর পর কাজটা দেখছি শুরু হয়েছে। আমরা চাইছি যত তাড়াতাড়ি এই কাজটা ভালোভাবে হয় সেটাই আমরা চাইছি, এবং আপনাদের অভিনন্দন জানাচ্ছি এই খবরটা প্রচার করার জন্যে।
এটা তো প্রায় পাঁচ থেকে সাত বছরের বেশি খুব খারাপ ছিল, মানে মানুষজন যাওয়ার উপায় ছিল না, একদম ছিল না। তারপর তো দেখলাম যে হচ্ছে আপনাদের একবার এই সিএন চ্যানেল একবার এসছিলো, খবর হয়েছিল, আমরাও ছিলাম সেখানে। এই খবরের জেরের পর থেকেই আবার দেখছি আবার নতুন করে রাস্তাটা হচ্ছে। এই জন্যে যে এই রাস্তাটা যে হচ্ছে, এই জন্যে আবার নতুন করে যে calcutta news তারা খবর করেছিল, তারপরে হচ্ছে, ওই জন্যে calcutta নিউজকে আমরা আমাদের এলাকার থেকে ধন্যবাদ জানাই।
কিন্তু রাস্তা তো হচ্ছিল না। বহু অনেক আমরা মেম্বার, প্রশাসন, জেলা পরিষদ, বিডিওকে জানিয়েও রাস্তা হয়নি। কিন্তু যাই হোক, এই আপনাদের এই চ্যানেলটা, এই সিএন চ্যানেলটা বারবার আসায় এই রাস্তাটার কথা তুলে ধরাতে জনসাধারণের যে কাজ যে আপনারা করছেন এই সিএন চ্যানেলের মাধ্যমে আমি পরিষ্কার বুঝতে পেরেছি আপনার কাজের চ্যানেল। এই সিএন চ্যানেলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
অলরেডি সেখানে কাজ শুরু হয়েছে, এইট্টি পার্সেন্ট কাজ হয়েও গেছে, আর একটা লেয়ার বাকি আছে। তো আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনাদের বিষয়টা আপনাদের মাধ্যম দিয়ে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে। এবং আমরা জনপ্রতিনিধি, আমরা চাই নদিয়া জেলার প্রত্যেকটা মানুষ ভালো থাক এবং গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যে রাস্তাগুলো আছে নিশ্চয়ই আমরা দেখছি এবং কাজ চলছে আমাদের, আগামী দিনেও আমরা দেখব।
অন্যদিকে সিএনের খবর সম্প্রচারের প্রায় এক মাসের মাথায় ঝকঝকে রাস্তা পেল কাটোয়াবাসী। অভিযোগ, দীর্ঘ দুবছর ধরে করুণ দশায় পড়েছিল কাটোয়ার ফায়ার ব্রিগেড থেকে পানুহাট যাওয়ার রাস্তা। চরম ভোগান্তির সম্মুখীন হচ্ছিলেন এলাকাবাসী। অবশেষে সিএনের খবর সম্প্রচারের পর রাস্তার পুনর্নির্মাণ হয়, খুশি এলাকাবাসী।
প্রথমে জানাই জানাই যে সিএন চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই যে রাস্তাটা বেহাল অবস্থা ছিল, সিএন চ্যানেল অনেক কবার জানানোর পর তবে এই রাস্তাটা হওয়া সম্ভব হয়েছে।
সিএন চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই রাস্তাটা যাতায়াতের খুব অসুবিধে হচ্ছিল, জল দাঁড়িয়ে থাকছিল বর্ষাকালে। এবার অনেক গাড়ি এদিকে যাতায়াত করে, মানুষ যাতায়াত করে, ভীষণ অসুবিধে হচ্ছিল।
যে পরপর দুর্ঘটনা ঘটছিল, সে দুর্ঘটনা আর ঘটছে?
হ্যাঁ হ্যাঁ কমেছে, না দুর্ঘটনা হয়নি। রাস্তাটা খারাপ থাকাকালীন দুর্ঘটনা হচ্ছিল।
বেহাল রাস্তা নিয়ে বারবার খবর সম্প্রচার করার পর টনক নড়ল প্রশাসনের। এবার ঝাঁ চকচকে রাস্তা পেল এলাকাবাসী, অনেকটাই খুশি তারা। তারা চাইছে আগামী দিনে যে ড্রেন আছে, যেটা হাই ড্রেন আছে, সেটার যদি সংস্কার হয় তাহলে অনেকটাই উপকৃত হবে তারা।
নদিয়া থেকে তন্ময় ভট্টাচার্য ও কাটোয়া থেকে অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.